হাই, আজকে খুব একটা যারা একদম মানে জীবনের লোয়েস্ট পরিস্থিতিতে আছো, যারা মনে হয় যে ডিপ্রেশনে একদম আর বেঁচে থাকতেই ইচ্ছা করে না, আজকে ভিডিওটা তাদের জন্য। দেখো, একটা কথা বলি, প্রথমেই হেরে যেও না, কেমন? প্রথম কথা হচ্ছে, তুমি হয়তো ভাবছো যে তোমার লাইফটা খারাপ, কিন্তু আরও পাঁচজনকে দেখলে বুঝতে পারবে তাদের লাইফ আরও খারাপ, ঠিক আছে? হয়তো আমরা রাস্তাঘাটে চলি, আমরা বুঝতেই পারি না, হ্যাঁ কয়েকজনের আছে তাদের ভাগ্যের চক্করে তারা ভীষণ ভালো ভাগ্য নিয়ে জন্মেছে, কিন্তু তুমি হেরে যেও না তাই বলে তাদেরকে দেখে। প্রথম কথা। দ্বিতীয় কথা, আমার একটা জিনিস মনে হয় যে দেখো, আমি জানি না তোমরা জ্যোতিষ বিশ্বাস করো কিনা, কিন্তু আমার একটা জিনিস খুব মনে হয়, এটা অ্যাকচুয়ালি জ্যোতিষের ব্যাপারেও নয়, এটা এমনিই একটা সাধারণ ব্যাপার। জীবনটা আসলে কিন্তু কর্মের সাইকেল। হ্যাঁ, তুমি আজকে ভাবছো যে আমি এই এত জটিল পরিস্থিতি থেকে সুইসাইড করলেই মুক্তি পেয়ে যাব, আমি এখান থেকে বেরিয়ে যেতে পারবো, কিন্তু তা কিন্তু আসলে নয়। তোমাকে পরের জন্মে ওখান থেকেই আবার শুরু করতে হবে। যদি তোমরা এভাবে ভাবো, তাহলে আমি তোমাকে এটা বলে রাখলাম যে তুমি কিন্তু দেখবে অনেকের জন্ম খুব ভালো ফ্যামিলিতে, একটা ভালো জায়গায় গিয়ে জন্ম হয়, আর অনেকের জন্ম হয় একদম খারাপ একটা পজিশনে, লোয়েস্ট একটা পজিশনে, একটা লোয়েস্ট ফ্যামিলিতে। তার মানে তোমাকে বুঝতে হবে যে সে কিন্তু আগের জন্মে সেখানেই শেষ করেছে, তারপর সে এখানে পৌঁছেছে, কেমন? সুতরাং এটা ভেবে লাভ নেই যে আমাকে ও এগিয়ে গেল আমার থেকে বা ও পিছিয়ে গেল, এসব কিন্তু নয়। তুমি তোমার কর্মটুকুনি করো আর হেরে যেও না। তোমার যতটা ক্ষমতা আছে, জীবনে যতটা ক্ষমতা আছে সবটুকু নিয়ে লড়াই করে যাও, ঠিক আছে? যা পারো করতে। সমস্যা যখন আছে, সমস্যা প্রত্যেকেরই আছে, সমস্যার সমাধানও আছে, কেমন? সুতরাং এটা ভেবে লাভ নেই যে ও এগিয়ে যাচ্ছে, আমি পিছিয়ে যাচ্ছি, আমি কিভাবে আমার সমস্যাগুলো মেটাবো, তা কিন্তু নয়, কেমন? তোমাকে তোমার কর্ম করে যেতে হবে, তোমাকে তোমার কার্মিক যে সাইকেল সেটাকে পূরণ করবা, এটা ভেবেই তোমাকে চলতে হবে, ঠিক আছে? ও এগিয়ে যাচ্ছে, ও ভীষণ ভালো ফ্যামিলিতে জন্মেছে, ভালো ভাগ্য নিয়ে জন্মেছে, তার মানে ও সেই কর্মগুলো করে এসেছে, ও সেই অধ্যায়গুলো পার করে আজকে এই জায়গায়। তুমিও এই অধ্যায়গুলো পার করো, তুমি হয়তো এই জন্মেই সে জায়গায় পৌঁছে যেতে পারো, কেমন? আমি জানি না তোমরা এগুলো বিশ্বাস করো কি না, তবুও আমি বলছি লাইফটা কিন্তু, আমাদের জীবনচক্রটা কিন্তু খুব সামান্য, কিন্তু এটা কিন্তু অ্যাকচুয়ালি লাইফ সাইকেল নয়, এটা কার্মিক সাইকেল, এটা কিন্তু মাথায় রেখো, কেমন? আমি জানি এগুলো অনেকেই বিশ্বাস করবে না, কিন্তু আমি বলে রাখলাম, এটা কিন্তু তুমি হয়তো যেখানে তুমি শেষ করবে তোমাকে কিন্তু ওখান থেকেই আবার শুরু করতে হবে পরের জন্মে। সুতরাং মানসিকভাবে সেভাবে প্রস্তুত থেকো যে আমি পরের জন্মে এখান দিয়ে শুরু করার থেকে ভালো আমি এই জন্মে এটাকে কমপ্লিট করে যাই, ঠিক আছে?
ভাগ্য সবাইকে সুযোগ দেয়, কেমন? সবসময় ভালো চাও, ভালো কথা বলো, খারাপ কিছু আলোচনাই করো না। এটা আমি বলতেই আসলাম, কারণ অনেকেই দেখি আজকাল একদম মানে বিশেষ করে বাচ্চাদের মধ্যে এটা মানে মোটামুটি 15 থেকে 25-26-এর মধ্যে সুইসাইড রেট অনেক বেড়ে গেছে। আপনারা নিউজ দেখলেও বুঝতে পারবেন। আমি তাদের জন্যই মেনলি ভিডিওটা করলাম। এরপরেও অনেকে আছে যারা এই সমস্যাটা ফেস করে, কারোর হাজব্যান্ড চলে গেছে বলে সুইসাইড অ্যাটেম্প্ট, কারোর আপনি হসপিটালে গেলেই দেখতে পাবেন। তো এটাই মনে রাখবেন সবসময় যে আপনি যেখানে শেষ করছেন পরের জন্মে কিন্তু ওইখান থেকে শুরু করতে হবে, কেমন? সুতরাং মরে গিয়ে কোনো লাভ নেই, কেমন? ওটা চিন্তা করতে যাবেন না, শক্ত থাকুন, ঠিক আছে, সব হবে। আজকে আর একটা কথা কি, যেটা নিয়ে আমাদের মেন কষ্ট হয় যে আমরা জিনিসটাকে ছাড়তে পারি না, কেমন? তো যেটা আমার নয় সেটা আমার এমনিতেও থাকবে না, তো let it go, ঠিক আছে, যেতে দিন। যেটা আপনার নয় সেটা যে কোনো জিনিসই হোক, কেমন? যেটা আপনার নয় সেটা আপনার থাকবে না, সুতরাং ওটাকে যেতে দিন। যেটুকু তো আপনার সেটুকু আপনারই থাকবে, সেটুকু নিয়ে যেতে থাকতে দিন। ওটা চলে গেছে বলে ওটা নিয়ে আপসেট করে বসে থেকে লাভ নেই, ঠিক আছে? আজকে এইটুকুই, পরে যদি আমার আরও কিছু মনে হয় আমি আবার বলবো। ভালো খারাপ দুটোই জানাবেন, কারণ আমি তো আমার মতো করে বলছি, আমি তো বুঝতে পারছি না আপনি কি ভাবছেন। হতে পারে আমার ভুল হতেই পারে, অবশ্যই থাকতে পারে, আমি তো কতটুকুই বা শিখতে পেরেছি, তবুও কতটুকুই বা জানি। যদি আপনার মনে হয় যে আমি কোথাও ভুল করছি, অবশ্যই আমাকে বলবেন, কোনো অসুবিধা নেই। ভালো থাকবেন।